এইখানে আমি একটা দেশি মুরগি কেটে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে একটু পেঁয়াজ টমেটো একসাথে রাখা, পেঁয়াজ বাটা টমেটো একটু দিয়ে দিয়েছি, জিরা বাটা দিয়ে দিয়েছি, 1 চামচ পেঁয়াজ বেরেস্তা, একটু রসুন বাটা, একটু আদা বাটা, পরিমাণ মতো একটু হলুদ, একটু মরিচ, সাথে লবণ, সাথে একটু পেঁয়াজ। আর এগুলো আস্তে আস্তে এখন নেড়ে দিব। রাঁধুনি মুরগির মাংসের মশলা সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ। তেজপাতা, লং এলাচ, একটু দারচিনি, এক টুকরো দারচিনি, লং এলাচ এগুলো সব দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে এগুলো কষিয়ে নিব। মুরগিটা কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমার দেশি মুরগিটা রান্না হয়ে গেছে। এখন একটু বেরেস্তা ছিটে দিয়েছি আর একটু জিরা। আপনাদের রান্নাটা ভালো লাগলে like, comment, subscribe করবেন, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।